ধর্ষকের মৃত্যুদণ্ড শুধু একবার না, এই দেশে যদি কখনো আর এই ঘটনা ঘটে, আপনাকে, আপনার প্রশাসনকে যেন আমরা স্মরণ করতে পারি। দেশের এই দ্বিতীয় স্বাধীনতা যে আমার ছাত্ররা, যে আমার সমস্ত লোকজন মিলে এনেছে, তাদেরকে আমি বলতে চাই আরেকবার আপনারা আপনার মা বোনদের জন্য পথে আসুন, তাদের নিরাপত্তার জন্য আপনারা পথে আসুন, আমার বাচ্চার জন্য আমরা পথে আসবো। আসিয়াদের নিরাপত্তা আমরা দিতে চাই, আমরা সরকারের সহযোগিতা চাই। আমরা আমরা বিশ্বাস করি এই সরকারের সহযোগিতা আমরা ইনশাল্লাহ পাবো। তবে নীতি নৈতিকতা কোনো আইন দিয়ে হয় না, নীতি নৈতিকতা কখনো কোনো আইন দিয়ে হবে না, এটি একমাত্র ইসলামের শক্তি, সেটা দিয়ে আসতে হবে। সুতরাং শিক্ষা ব্যবস্থাকে, সমাজ ব্যবস্থাকে নৈতিকতা নির্ভর করার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা কি করলে আপনারা আমাদের কষ্টটা বুঝতে পারবেন? আর কতগুলো আসিয়া প্রাণ দিলে আপনারা আমরা সবাই সচেতন হব। আমি বিনীত করজোড়ে প্রত্যেকের কাছে বলতে চাই, ঘরে ঘরে আপনার সন্তানের নিরাপত্তার জন্য অন্তত পক্ষে এখানে এসে দাঁড়ান। আর আমরা এখানে আর দাঁড়াতে চাই না, কখনোই দাঁড়াতে চাই না। আমরা বলতে চাই এবারেই যেন আমাদের শেষ দাঁড়ানো হয়, আর কোনো আসিয়া, আর কোনো মা, কোনো বোন যেন ধর্ষিত না হয়। আপনি যদি আপনার মাকে ভালোবাসেন, স্ত্রীর নিরাপত্তা চান, কন্যাকে ভালোবাসেন, আপনারা নিজ দায়িত্বে যেভাবে দেশটাকে দ্বিতীয়বার স্বাধীন করেছেন, আরো একবার আমাদের পাশে দাঁড়ান, আসিয়ার পাশে দাঁড়ান। এবং আমি বিশ্বাস করি এই সরকারের দ্বারা এটি সম্ভব। আমাদের সম্মিলিত নারী প্রয়াসের প্রত্যেকের হাতে যদি মাইকটি দিয়ে দেন, চিৎকার এবং কান্না শুনতে পাবেন। এই আর্তচিৎকার কারো কাছে পৌঁছায় না। আমরা শুধু আইন তৈরি চাই না, আইনের বাস্তবায়ন চাই। আইন যথেষ্ট আছে, হয়তো আরো পরিবর্তন হবে, কিন্তু যদি এটি বাস্তবায়ন না হয় আমাদের পরিণতি একই থেকে যাবে। আমি আবারও সম্মানের সাথে, বারবার কৃতজ্ঞতার সাথে আমি এই যে বর্তমান যে শাসনের দায়িত্বে যারা আছেন, সম্মানিত উপদেষ্টাগণ, আমার ছোট ভাইয়েরাও আজকে এখানে উপদেষ্টা, আমি বলতে চাই এখানে আমার ছাত্ররা উপদেষ্টা, আমি বলতে চাই তাদের একটা দায়িত্ব আছে। আমরা কখনো সেই বিচারহীনতা সংস্কৃতিতে থাকতে থাকতে আমরা সব সহ হয়ে গেছি। যেভাবে করে আমরা এবারের আন্দোলনকে, যেভাবে করে আমার ছাত্রছাত্রীরা এবারের আন্দোলনকে আমাদের জন্য বিজয় এনে দিয়েছে, মানবতার বিজয়ের জন্য আরো একবার, আরো একবার আমাদের সাথে থাকতে হবে। আপনারা আমাদেরকে আইন বাস্তবায়ন দিয়ে সহায়তা করবেন। আমরা আদারওয়াইজ আমরা আমাদের নিরাপত্তার জন্য পথেই থাকতে হবে। পথের নিরাপত্তা কে দিবে? আমরা যুগ যুগ ধরে যে রাজনৈতিক শাসন আমরা দেখেছি, ধর্ষকের কেউ না কেউ তার চাচা মামা রাজনৈতিক পরিচয়ে সে আসামিরা পার পেয়ে গেছে, অথবা আমরা কখনো আদালতে যে মামলা করতে পারি নাই, কারণ পুলিশ ছিল রাজনৈতিক যে শাসক তার পক্ষে কোনোদিন কোনো কন্যার জন্য মামলা নেওয়া হয় নাই। এই শাসন ব্যবস্থার কাছে, প্রধান উপদেষ্টার কাছে আমাদের যে অনুরোধ, আপনার যে শান্তি, যে নোবেল, এটা আবার আপনি প্রমাণ করে দেন। এই দেশের নারী শিশুদের মামলা নেওয়া হয়, এই দেশের সঠিক বিচার হয়, দৃষ্টান্তমূলক বিচার ব্যবস্থা এই দেশে কায়েম হতে পারে। এইটা আপনাদের কাছেই আমি আশা করি, কারণ যুগ যুগ ধরে আমরা যে রাজনৈতিক চরিত্র দেখেছি, কোনো পুলিশের শাসন ছিল না, কোনো নারীকে মামলা নেওয়া হয় নাই, ধর্ষণের আলামত নষ্ট করা হয়েছে, ধর্ষণকারীকেই আবার আবার ব্লেম করা হয়েছে। আর রাজনৈতিক প্রশ্রয় থেকে ধর্ষকরা চোখের সামনে দিনের পর দিন এমপির পুত্ররা ধর্ষণের নামে নারীদেরকে ইউজ করেছে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কোনো জায়গায় রাজনৈতিক নেতাদের ধর্ষণের কোনো সমস্যা ছিল না, কারণ পুলিশ প্রশাসন তাদের, সবকিছু তাদের। তাই আমি বিনয়ের সাথে বারবার এই প্রশাসনের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে এর মধ্যে একটি দৃষ্টান্ত স্থাপন করে যান, একটি নিরাপদ নারী শিশুর জন্য দেশ তৈরি করে যান। এই নারী জাতি আপনার মায়ের জাতি আপনাদেরকে চিরকাল মনে রাখবে, চিরকাল মনে রাখবে। আমি বিশ্বাস করি সেটি আপনারা করবেন। আর দ্বিতীয় কোনো আসিয়া বাংলাদেশে এরকম কোনো পাশবিক নির্যাতনের সম্মুখীন হবে না। আমরা কি আনভীরের কথা ভুলে গেছি? সেই প্রতিপত্তিশালী বৃত্তের প্রভাবে আনভীরের ধর্ষক হিসেবে তাকে কেউ কোনো বিচার ব্যবস্থায় নিয়ে আসা যায় না। আজকে আমাদের বাচ্চারা আসিয়ার বন্ধু হয়ে রাস্তায় নেমেছে। আমার ছেলেরা যেভাবে জুলাই নেমেছিল, দরকার হলে আমরা আবার রাস্তায় নামবো। আমাদের নিরাপত্তা আপনারা দেবেন এবং আমরা সেটি অবশ্যই আপনাদের কাছ থেকে আশা করছি। যেটা আমাকে দিতেই হবে, কেন দিবেন না, এটা আমার অধিকার। কিন্তু আমরা সম্মিলিত নারী প্রয়াস মায়ের জাতি বিনয়ের সাথে আপনাদের কাছে বলছি, আমরা কোনো রাজনৈতিক দলের কাছে এটা আশা করছি না। আমরা আশা করছি যারা শান্তিতে নোবেল পাওয়া একজন বিশ্ববিখ্যাত এবং যিনি অত্যন্ত ভালো ইমেজের মানুষ এই দেশের শাসনে এখন আছেন, আপনার কাছে ব্যক্তিগতভাবে ব্যক্তি ডক্টর প্রফেসর ইউনূসের কাছে সম্মিলিত নারী প্রয়াসের আবেদন।